সেই হাফ ধরা হিটসাও এইবার না বুনো তন্ত্র মন্ত্র তো তোমার দাদির কাছ থেকে নিবে নি মুই তো হন গোপনে আটাত মন্ত্র আছে তোমার লগে না আমার হে একান কথা হা কই মু কই ভালো হাসাই কইছ হাসা তুমি আবার রাগ করব না তো না বুনো দাদি জানি কও না তুমিও কিন্তু কইও না না আমিও কম না তুমিও ভা বলো তুমি আমার প্রাণের দাদা